সেদিন একটা অনুষ্ঠান বাড়িতে হঠাৎ একটা কথা কানে এলো, আমার শ্বশুরবাড়ি কিন্তু এরকম নয়, ওরা আমাকে বিয়ের পরেও চাকরি করার পারমিশন দিয়েছে। পারমিশন। ছোটবেলা থেকে রোজ স্কুলে গিয়ে রাতের পর রাত জেগে পড়াশুনো করে পরীক্ষার জন্য, বাসের ট্রামে ধাক্কাধাক্কি করে কলেজ পাশ করার পরেও একটা মেয়ের ভবিষ্যৎ আজও নির্ভর করে শ্বশুরবাড়ির একটা পারমিশনের ওপরে, যা না পেলে তার এত বছরের পরিশ্রম মুহূর্তে ধূলিসাৎ। এই কথাটাই ভীষণ ভাবালো আমাকে। আমাদের চারপাশে তো এমন কত মেয়েই আছে, তারা ঠিক জানেই না কোন জিনিসগুলো তাদের অধিকারের আওতায় পড়ে। আর সেই জন্য আজও অনেক পুরুষ গর্ব করে বলে বেড়ায়, আমি আমার বউকে যথেষ্ট স্বাধীনতা দিয়েছি। প্রতি বছর নারী দিবস আসে, সোশ্যাল মিডিয়াতে নারীর অধিকার নিয়ে, নারীর ক্ষমতা নিয়ে কাদাগুচ্ছের লেখালেখি, ভিডিও সব কিছু চোখে পড়ে। কিন্তু এসব থেকে দূরে কোনো ভিড় বাসে কোনো পুরুষের কোনোই ছুঁয়ে যায় কলেজ পড়ুয়া কোনো মেয়ের বুক, অথবা রান্নায় নুন বেশি বলে সেদিন ভাত নয় বরের মার জোটে বউটির ভাগ্যে। আমরা জানতেও পারি না। এরকম অনেক কিছুই তো অজানা থেকে যায়। শাড়িতে হলুদের দাগ, চুল উস্কো খুস্কো, বাড়িতে কাজ সামলানো পাশের বাড়ির মহিলাটি হয়তো একসময় তাক লাগিয়ে দিতেন সকলকে নজরুল গীতি গেয়ে। আর রোজ সকালে যে মেয়েটা চুড়িদার পরে ছ টাকার কেক খেতে খেতে আটটার বাসা অফিস যায়, সেও হয়তো একসময় স্টেট লেভেলে বাস্কেটবল খেলতো। এই আত্মত্যাগের গল্পগুলো নিয়ে খুব একটা আলোচনা হয় না। এরকম তো কত হয়েই থাকে। নারী মানেই তো মায়ের জাত, তাই তাদের শরীরে মায়া দয়া অনেক বেশি। সেই জন্য ছেলে তাড়িয়ে দেওয়ার পরেও বৃদ্ধা মা আইনের দ্বারস্থ হন না, পাছে ছেলেকে পুলিশে ধরে নিয়ে যায়। একদিন যার পাতে নিজের ভাগের মাছটাও তিনি তুলে দিয়েছেন, তাকে কি করে দেখবেন লকআপের ভেতরে? আবার বদনামের ভাগিদারও সে মেয়েদেরই হতে হয় বেশি। বহু বছরের প্রেমিক আচমকাই একদিন অন্য কাউকে বিয়ে করে নিলে প্রেমিকটিকে নয়, প্রেমিকাটিকে লুকিয়ে বাঁচতে হয় সমাজের থেকে। নানান লোকের নানা রকম প্রশ্নে তাকে জেরবার হয়ে উঠতে হয়, তাকে হাঁপিয়ে উঠতে হয় নানা লোকের নানা প্রশ্নে।
স্যারের লোলুপ দৃষ্টি থেকে বাঁচতে স্লিপলেস কুর্তি পরা কোচিং ক্লাসের মেয়েটা কখন যে জড়সড় ফুলহাতায় বদলে যায় কোচিং ক্লাসের কেউ টেরই পায় না। একটু রাত অবধি কোনো মেয়েকে অনলাইনে দেখলে মনটা ছুকছুক করে ওঠে, একটু চান্স মেরে দেখতে হয়। কিংবা পার্টিতে একটা মেয়ে হেসে খেলে কথা বললে মনে হয় ওই হয়তো সিগন্যাল দিচ্ছে। তবে সব থেকে বড় সমস্যা হয় মেয়েরা যদি একটা উঁচু পদে চাকরি জুটিয়ে ফেলে, অথবা সংসারের যে পুরুষ সদস্যটি আছে তার থেকে একটু বেশি রোজগার করে ফেলে, তাহলে মেয়ে ইগো যে কী সাংঘাতিক জিনিস তখন হাড়ে হাড়ে টের পাওয়া যায়। অফিসের বস মেয়ে, ধুর, তা আবার হয় নাকি? এত দূর অবধিও ঠিক মেনে নেওয়া যায়। তবে সবথেকে কখন বেশি খারাপ লাগে জানেন? যখন নিজের যোগ্যতায় নিজের ক্ষমতার জোরে সাকসেস পাওয়া একটা মেয়ের পিছনে কিছু কিছু লোক বলে ওঠে, দেখো গে কত লোকের সাথে কি করে বেরিয়েছে এই সাকসেস পাওয়ার জন্য। তবে যদি ভাবেন এসব কিছু নিম্নবিত্ত বা মধ্যবিত্ত মেয়েদের সহ্য করতে হয় আর উচ্চবিত্ত মেয়েরা খুব সুখে থাকে, তাহলে বলবো ধারণাটা আজই বদলে ফেলুন। কারণ দামি মেকআপের আড়ালে কালশিটে লুকিয়ে থাকে তাদেরও। তাহলে কি সব পুরুষই খারাপ? হুম হুম, একেবারেই নয়। আমি এমন অনেক পুরুষকে দেখেছি যারা প্রত্যেক দিন সকালে স্ত্রী অফিস যাওয়ার আগে তাকে টিফিন বানিয়ে দেয়। আমি এমন অনেক পুরুষকে দেখেছি যারা প্রেমিকার জন্য রাতের পর রাত জেগে নোটস তৈরি করে দিচ্ছেন। এমনও অনেক পুরুষকে দেখেছি যারা অসুস্থ স্ত্রীর সেবা করে যান বছরের পর বছর। কিন্তু এটাই তো স্বাভাবিকতা, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করাটাই তো স্বাভাবিকতা। বছরের পর বছর ধরে নারী তো এটাই চেয়ে এসেছে, তার পুরুষ সঙ্গী তাকে দুর্বল নয় সহযোদ্ধা ভাবুক, তার অফিসের লোকেরা তাকে সহকর্মী ভাবুক। যখন কথা হচ্ছে তখন তো সেই সব মেয়েদের কথাও বলতে হয় যারা বয়ফ্রেন্ড বা প্রেমিকের টাকায় নতুন নতুন ফোন কিনে বা নতুন নতুন পোশাক কিনে ফলাও করে বেড়ায়, যারা রেস্টুরেন্টে খেতে গিয়ে বয়ফ্রেন্ডকে বিল পেমেন্টের ঠিক আগেই তাকে যাতে শোধ করতে না হয় তার পার্সটা সে সরিয়ে ফেলে। কথা বলতে হয় সেই সমস্ত মেয়েদের প্রসঙ্গেও যারা নিজেদের ফ্রাস্ট্রেশন থাকতে অন্য মহিলাদের দিকে কথায় কথায় আঙুল তোলে।
আপনারা নিজেরা হয়তো খুব ভালো থাকেন, কিন্তু কি জানেন, বহু বছর ধরে চলে আসা একটা লড়াইকে আপনারা ক্রমশ শেষের দিকে ঠেলে দিচ্ছেন। আসুন না, আমরা সবাই মিলে একটু স্বাবলম্বী হতে শিখি, আকাশে ভর দিয়ে ডানা ঝাপটাতে শিখি। তাহলে দেখবেন আকাশে ওড়াটা হয়তো খুব একটা কঠিন হবে না। দেখবেন আমাদের দেখে সাহস পেয়ে আগামী প্রজন্মের মেয়েরাও এগিয়ে আসছে এই লড়াইটা জিতে নেওয়ার জন্য। আর তারপর আমরা পাবই এই পৃথিবীর সমান সমান অধিকার, একদম পাবই পাবই। নমস্কার।